আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাইদার দুই নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করে আমাদেরকে বলতেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। রব্বুল আলামিন আমাদেরকে লক্ষ্য করে বলতেছেন, এ দুনিয়ার মানুষগুলো শুনে রাখো, তোমরা একে অপরকে সৎ কাজে, কল্যাণের কাজে, তাকওয়ার কাজে একে অপরকে সাহায্য সহযোগিতা করো। গুনাহের কাজে, নাফরমানির কাজে তোমরা একে অপরকে সাহায্য করিও না। এই আয়াত আমাদেরকে বলে দেয়, ইসলাম মানে শুধু নামাজ আদায় করা, হজ করা, যাকাত দেওয়া, এগুলোই বড় ইবাদত নয়। অসহায় মানুষের পাশে দাঁড়ানো, মানুষদেরকে সাহায্য সহযোগিতা করা, এটাও অনেক বড় গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ তাআলা কোরআনের অপর জায়গার মধ্যে আমাদেরকে বলেন,
আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীনি ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন।
আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবীজি মুহাম্মদ আরবি সরকার কায়নাত হাবিবে কিবরিয়াকে লক্ষ্য করে বলতেছেন, বন্ধু আপনি তো জানেন ওই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে যারা ধর্মকে অস্বীকার করে, ধর্মকে মিথ্যা বলে, তারা তো ওই সমস্ত ব্যক্তি যারা এতিম, অসহায়, হতদরিদ্র ব্যক্তিদেরকে লাঞ্ছিত করে, মিসকিন নিঃস্ব হয়ে মানুষের কাছে কিছু চেয়েছে তারা দেয় নাই, বরঞ্চ ধিক্কার দিয়েছে, তারা মানুষদেরকে অনুৎসাহী করেছে, তাদেরকে দিও না। এরাই তো ওই ব্যক্তি যারা ধর্মকে অস্বীকার করে। তার মানে আল্লাহ আমাদেরকে বুঝাইতে চাইলেন, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর সক্ষমতা থাকা সত্ত্বে যদি আমরা না দাঁড়াই তাহলে বড় গুনাহগার হব। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সরকার কায়নাত হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, মুসলিম শরীফের হাদিস, মান ফাজ্জা আন মুসলিমিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া ফাররাজাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা। আল্লাহু আকবার। আল্লাহ নবী বিশ্ব নবী সরকারে কায়নাত বলেন, যদি দুনিয়ার কোন মানুষ দুনিয়ার বুকে তার কোন ভাইয়ের একটা কষ্টকে দূর করে দেয়, আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন বিভীষিকাময় অবস্থায় ওই ব্যক্তির কষ্টকে দূর করে দিবেন।
আল্লাহ নবী অপর হাদিসের মধ্যে বলছেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। আল্লাহ তাআলা তার বান্দার সাহায্যে ততক্ষণ পর্যন্ত থাকেন যতক্ষণ পর্যন্ত বান্দা তার ভাইয়ের সাহায্যে নিয়োজিত থাকে। এই আয়াত হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারলাম অসহায় মানুষের পাশে দাঁড়ানো ঈমানি দায়িত্ব। এ আমার মুসলিম ভাইয়েরা, শুনে রাখেন, আপনাদের দিলের মধ্যে ইচ্ছা আছে কিনা জানি না, অসহায় মানুষের পাশে দাঁড়ানো যদি থাকে আলহামদুলিল্লাহ, যদি না থাকে তাহলে নতুন করে আমাদের দিলের অবস্থাকে ঘুরিয়ে আমরা নতুন করে ইচ্ছা পোষণ করি যে অসহায় মানুষের পাশে আমরা সদা সর্বদা থাকবো। থাকবেন তো ইনশাআল্লাহ? থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করুন, আমিন।